প্রয়াত রতন টাটার বেস্ট ফ্রেন্ড ছিলেন 32 বছর বয়সী শান্তনু নাইডু। হ্যাঁ, দুজনের বয়সের ফারাক ছিল 56 বছরের। আর এবার সেই বেস্ট ফ্রেন্ড শান্তনুই দায়িত্ব নিলেন টাটা মোটরসের শীর্ষ পদে। গরিবের মাসিহা ছিলেন রতন টাটা। মানুষটার গোটা জীবনে আপনজন বলতে ছিল হাতে গোনা কয়েকজন। যদিও গোটা ভারতবর্ষের মানুষ রতন টাটাকে তাদের পরিবারের একজন বলে মনে করত। মানুষটা যেদিন চিরতরের জন্য না ফেরার দেশে চলে গেলেন, সেদিন ভারতবর্ষের প্রতিটা মানুষ একসঙ্গে স্বজন হারার শোকে ডুবে গেছিল। সেই রতন টাটার অন্যতম কাছের মানুষ শান্তনু নাইডু টাটা মোটরসের জেনারেল ম্যানেজার তথা হেড অফ স্ট্র্যাটেজিক ইনিশিয়েটিভস পদে যুক্ত হলেন। কিন্তু জানেন কি, একটা সময় ছিল যখন এই শান্তনুর বাবা টাটা কোম্পানির একজন সাধারণ কর্মচারী ছিলেন। আগে হ্যাঁ, কিন্তু একজন সাধারণ কর্মচারীর ছেলে কিভাবে হয়ে উঠেছিল রতন টাটার বেস্ট ফ্রেন্ড? আসুন আজকের ভিডিওতে সেটাই শুনে নি। কথায় বলে বন্ধুত্বের কোনো বয়স হয় না, আর সেটা যে কত বড় সত্যি তা হয়তো মিস্টার টাটা আর শান্তনুর বন্ধুত্বই আমাদের কাছে জলজ্যান্ত প্রমাণ। আমরা সকলেই জানি মিস্টার টাটা ঠিক কতটা পশুপ্রেমী ছিলেন। পথ কুকুরদের দুর্দশায় এই মানুষটার মানবিক মুখ বারংবার উঠে এসেছে, আর সেই সূত্র ধরেই আলাপ শান্তনু এবং মিস্টার টাটার। আমেরিকার কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে MBA করেছেন শান্তনু। প্রথম দিকে টাটা এলেক্সের একজন সাধারণ কর্মচারী ছিলেন তিনি। তবে শুধু শান্তনুই নয়, শান্তনু এমন একটা পরিবার থেকে উঠে এসেছেন যে পরিবারের বিগত চতুর্থ প্রজন্ম অবধি সকলেই টাটা গোষ্ঠীর হয়ে কাজ করেছেন। বর্তমানে শান্তনু সেই পরিবারের পঞ্চম প্রজন্ম। একদিন দুর্ভাগ্যবশত শান্তনুর গাড়িতে একটি পথকুকুর ধাক্কা লেগে আহত হয়। সেই সময় শান্তনুর মনে হয়েছিল এই পথকুকুরদের জন্য যদি একটা কলার বানানো যায় তাহলে অন্ধকারে গাড়ি চালকদের বুঝতে সাহায্য করবে এবং যে কোনো আলো পড়লেই কুকুরদের গলায় তা অন্ধকারে রিফ্লেক্ট করবে। এমনটা হলে পথকুকুরেরা প্রাণেও বাঁচবে। আর এই ভাবনা থেকে শান্তনু নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ওয়েবিনার চালু করেন, যে ওয়েবিনারের মাধ্যমে তরুণ প্রজন্মকে শিল্পপতি হওয়ার প্রশিক্ষণ দিতেন শান্তনু। আর এই ওয়েবিনারে যোগ দেওয়ার জন্য 500 টাকা করে ধার্য ছিল, যে টাকা পথকুকুরদের কলার তৈরির জন্য সংগ্রহ করতেন শান্তনু। পথকুকুরদের জন্য শান্তনুর এই ক্যাম্পেনের নাম ছিল মোটো পজ, যে ক্যাম্পেনের কথা খোদ প্রকাশিত হয়েছিল টাটা গোষ্ঠীর নিউজ লেটারে। এরপর এই ক্যাম্পেনের সাহায্যের জন্য সরাসরি মিস্টার টাটাকে চিঠি লেখেন শান্তনু। মিস্টার টাটা শান্তনুর এই ভাবনা শুনে মুগ্ধ হয়ে যান, আর তারপরে শান্তনুকে ডেকে পাঠান মিস্টার টাটা। শুরু হয় দুটো মানুষের বন্ধুত্ব। এরপর শান্তনু পথকুকুরদের জন্য রিফ্লেকটিভ কলার বানানোর পাশাপাশি চোরা শিকার রোধেও বিশেষ ডিভাইস তৈরি করেন। লক্ষ্য করে দেখবেন, যে মুহূর্তে দুটো মানুষের মধ্যে ভালোবাসার বিষয়গুলো মিলে যায়, সেই মুহূর্ত থেকে দুটো মানুষ নিজেদের আরো কাছাকাছি আসতে শুরু করে। আর এটাই হয়েছিল শান্তনু এবং মিস্টার টাটার মধ্যে। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি শান্তনুকে। MBA শেষ করে মিস্টার টাটার একজন সুদক্ষ অ্যাসিস্ট্যান্ট হয়ে দীর্ঘদিন সবটা সামলেছেন শান্তনু। ধীরে ধীরে মিস্টার টাটার ভরসার অন্যতম কাঁধ হয়ে উঠেছিলেন শান্তনু এবং দুজন মানুষের পেশাগত সম্পর্কের সীমা ছাড়িয়ে দুজনেই হয়ে উঠেছিলেন দুজনের অন্যতম কাছের মানুষ, যাকে বলে বেস্ট ফ্রেন্ড। তাই মিস্টার টাটার সব সময় ছায়াসঙ্গী ছিলেন শান্তনু। সে ভোট দিতে যাওয়া হোক কিংবা জন্মদিন পালন, সবেতেই পিতৃস্নেহে আগলে রাখতেন মানুষটাকে। মিস্টার টাটাও শান্তনুকে সন্তান সম ভালোবাসতেন। না হলে ভাবুন না, একটা মানুষ আরেকটা মানুষকে ঠিক কতটা ভালোবাসলে তবে তার নাম উইলেও লিখে যান। এই দিন শান্তনু তার লিঙ্কডইন প্রোফাইলে লেখেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, টাটা মোটরসের general manager, head of strategic initiatives হিসেবে যুক্ত হয়েছি আমি। আমার মনে আছে যখন আমার বাবা টাটা মোটরস প্ল্যান্ট থেকে তার সাদা শার্ট এবং নেভি প্যান্ট পরে বাড়ি ফিরতেন এবং আমি জানলায় দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতাম। একটা বৃত্ত আজ সম্পূর্ণ হলো। আসলে কি জানেন, সম্পর্কের মূল্যবোধ সব মানুষের মধ্যে থাকে না, কিন্তু মিস্টার টাটা এবং শান্তনু দুজনেই প্রমাণ করেছেন সম্পর্কে মূল্যবোধের, সততার গুরুত্ব ঠিক কতখানি। শান্তনুও এতগুলো বছরে প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন মিস্টার টাটা তার বন্ধু নির্বাচনে কোনো ভুল করেননি। তাই সম্পর্ক সৎ থাকাটা জরুরি, আর সততার দাম দেরিতে হলেও মানুষ ঠিকই পায়।